আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাই থেকে ফেসবুক পেজ এমপিসি মিডিয়া থেকে লাইভ সম্প্রচার। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিপু চরমোনাই। প্রথমেই আপনাদের কাছে দোয়া চাই, আমার ছোট ছেলে এবং মা বাবা আত্মীয় স্বজন সবাই অনেকেই অসুস্থ নিয়ামতে আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে সুস্থ নিয়ামত দান করেন, সেজন্য বেশি বেশি দোয়া করতে থাকবেন। চরমোনাই জামিয়ার খাদেম মোহাম্মদ সুলতান চাচা, তিনি অসুস্থ, অগ্রহায়ণ মাহফিলে আগ থেকেই দুইটি কিডনিতে সমস্যা, অর্থাৎ তেরো পয়েন্ট ডায়ালিসিস চলতেছে। তার জন্য আপনারা বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ করে দেয়। এর সাথে সাথে প্রতি বছরের ন্যায় অনুযায়ী ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই কমিয়া শাখার আয়োজনে নাশিদ মাহফিল ও সেমিনার আগামী পনেরোই ডিসেম্বর শুরু হতে যাচ্ছে ইনশাআল্লাহ। নাশিদ মাহফিল ও সেমিনার উপলক্ষে চলছে প্যান্ডেলের কার্যক্রম। লোকেশনটা আমি আপনাদেরকে জানাচ্ছি। স্থান হচ্ছে চরমোনাই মাদ্রাসা যে মেইন সড়ক, মেইন সড়কের পূর্ব পাশে রয়েছে তিন এবং চার নম্বর সংযোগ মাহফিল মাঠের এবং মুন্সি মার্কেট, যেটাকে বলা হয় মুন্সি মার্কেট। এখানে কম্বলের মার্কেট হয়ে থাকে ফাল্গুনে, মুন্সি মার্কেট। এই মার্কেটে এখানে স্থান আগামী পনেরোই ডিসেম্বর ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই কমিয়া শাখার আয়োজনে সেমিনার ও নাশিদ মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। এটা মুন্সি মার্কেট। আর আমার বাড়ি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন যে র্যাকেট খেলার যে নেট টানানো আছে, আমার বাসাটা দেখা যাচ্ছে এখান থেকে। আমার গোসলখানার উপরে একটা ট্যাঙ্কি রয়েছে সেরা, এটা আমার ট্যাঙ্কি, অর্থাৎ আমার বাসায় এইটা। আর এই তিন নম্বর মাঠ, তিন নম্বর মাঠের মেইন সংযোগ চার নম্বর মাঠে যাওয়ার জন্য এই। আর এটা হচ্ছে মুন্সি মার্কেট। মুন্সি মার্কেটই সেমিনার পনেরোই ডিসেম্বর শুরু হবে ইনশাআল্লাহ। আর হচ্ছে চরমোনাই জামিয়া। আপনাদের সকলের দাওয়াত রইল, আপনারা আসবেন। পনেরোই ডিসেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে নাশিদ মাহফিল ও সেমিনার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম শায়েখে চরমোনাই এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের কেন্দ্রীয় সহকারী মহাসচিব আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব সহ চরমোনাই ইউনিয়নের চেয়ারম্যান হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ জিয়াউল করিম সাহেব সহ আরও অনেকে। আপনারা ঠিক সময় মতো ইনশাআল্লাহ চলে আসবেন। পনেরোই ডিসেম্বর সকাল থেকে শুরু হবে নাশিদ মাহফিল অনুষ্ঠান এবং বাদ মাগরিব সাংস্কৃতিক অনুষ্ঠান। চলছে স্টেজ এবং প্যান্ডেলের কার্যক্রম, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। প্রিয় দর্শক, কে কে আসবেন এই অনুষ্ঠানে আশা করি কমেন্ট করবেন এবং লাইভটি ভালো লাগলে শেয়ার করবেন। প্রচারের ক্ষেত্রে আগামী পনেরোই ডিসেম্বর সকাল দশটা থেকে শুরু হবে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই কমিয়া শাখার আয়োজনে নাশিদ মাহফিল ও সেমিনার। সেমিনার সকাল দশটা থেকে মাগরিবের আগ পর্যন্ত চলবে। বাদ মাগরিব সাংস্কৃতিক অনুষ্ঠান ইনশাআল্লাহ চলবে। আপনাদের দাওয়াত রইল।
আমাদের মেহেদি চরমোনাই জামিয়ার প্রধান মুফতি হযরত মাওলানা মুফতি মান্নান সাহেব হুজুরের একমাত্র ছেলে, তিনি বিবাহ করছেন, তার জন্য দোয়া করবেন খাস করিয়া। এবং মেহেদি কিন্তু ছাত্র আন্দোলনের দায়িত্বশীল। বলো তুমি কি দায়িত্বে আছো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি এবছর ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই কওমিয়া শাখার তথ্য গবেষণা প্রচার সম্পাদক হিসেবে আছি। আমাদের অনুষ্ঠানে আপনাদের সবাইকে দাওয়াত রইল, আপনারা সবাই আসবেন। আসসালামু আলাইকুম।
যেহেতু তুমি প্রচার সম্পাদক, তোমার দায়িত্বটা অনেক বড়। এই সেমিনার উপলক্ষে কেমন প্রচার হয়েছে এবং আশা করো কত হাজার লোক হতে পারে?
আশা করি মোটামুটি হাজার দশেক লোক হবে আলহামদুলিল্লাহ, এবং মোটামুটি আমরা ভালো প্রচার করার চেষ্টা করেছি। ইনশাল্লাহ আমরা সেমিনারের দিন আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করব পুরো সেমিনার। আপনারা সবাই যারা উপস্থিত হতে পারবেন উপস্থিত হবেন, আর যারা উপস্থিত হতে পারবেন না, দূরে বা প্রবাসে আছেন, তারা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই কওমিয়া শাখার নিজস্ব পেজ আছে এবং আমাদের টিটু মামার পেজ আছে, এই পেজে সবাই লাইভ দেখবেন। আসলে
ধন্যবাদ। এই যে ভাইজান আসেন। আসসালামু আলাইকুম, আমরা জানবো তার পরিচয়টা বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। মাহমুদ সাল্লাহ আল্লাহ রসুল করিম, আম্মাবাদ। আমি মাহফুজ আহমদ, চরমোনাই কওমিয়া শাখার প্রশিক্ষণ সম্পাদকের দায়িত্বে আছি। পাশাপাশি এই যে আপনারা ইতিমধ্যেই দেখেছেন আমাদের সেমিনার ও নাশিদ মাহফিল অনুষ্ঠিত হবে রবিবার, তো বাস্তবায়নের জন্য কাজ চলছে। এই বাস্তবায়ন কমিটির সদস্য সচিবের দায়িত্বে আছি। তো আমাদের <clears throat> সর্বদিকের কাজবাজ ইতিমধ্যে আলহামদুলিল্লাহ চলছে। অভ্যন্তরীণ যে কাজগুলো আমাদের সেগুলো মোটামুটি শেষ পর্যায়ে শেষ হয়ে গেছে। এখন বাকি সুন্দর একটা কাঠামো দেওয়ার জন্য, এই বাস অনু সেমিনারকে একটা সুন্দর রূপ দেওয়ার জন্য যে সর্বশেষ প্রচেষ্টা সেটা চলছে। ইতিমধ্যেই আমাদের স্টেজের কাজ শুরু হয়েছে আজকে সকাল থেকে এবং প্যান্ডেলের কাজও শুরু হয়েছে। যারা মিস্ত্রি আছে তারা কাজ শুরু করতেছে। আমরা সুন্দরভাবে একটা সুন্দর সুশৃঙ্খল গোছালো সেমিনার উপহার দেওয়ার জন্য আমরা দূর থেকে দক্ষ কারিগর বা মিস্ত্রি প্যান্ডেল করার জন্য এনেছি, যাতে করে সুন্দর একটা সেমিনার জাতিকে উপহার দেওয়া যায় এবং এখান থেকে সুন্দর কিছু অনেকে আশা করে সেটা যেন তাদের আশা অনুযায়ী পায়। তো এজন্য আমরা চেষ্টা করতেছি সর্বোত্তমভাবে। বাকি আমাদের অতিথি যারা আছে তাদের সাথে ইতিমধ্যে আমরা দ্বিতীয়বারের মতো যোগাযোগ করছি। তারা অনেকেই আগামীকালকে রাত্রে লঞ্চে আসবে, কেউ অনেকেই আসবে বিমানে আসবে। তাদের জন্য যাবতীয় ব্যবস্থাপনা প্রায় করা হয়ে গেছে এবং এছাড়াও যে প্রস্তুতিগুলো আছে আমাদের আগামীকালকের ভিতরেই আমরা শেষ করবো ইনশাল্লাহ। তো সর্বোপরি কথা হলো, এত বড় আয়োজন সবকিছু মিলিয়ে আপনাদের সকলের কাছে দোয়া চাই বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে, এবং সকলের বিশেষভাবে দাওয়াত রইল, সকলে ইনশাল্লাহ উপস্থিত থাকবেন, আসবেন এবং না আসতে পারলেও অনুষ্ঠান বাস্তবায়নের জন্য সুন্দরভাবে যেন একেবারে পরিপূর্ণ শেষ করতে পারি আমরা, এজন্য সকলের কাছে দোয়া চাই বিশেষভাবে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখন আপনাদের আসার অপেক্ষা।
এবং আপনাদের আসার অপেক্ষা, আপনারা আসবেন ইনশাআল্লাহ। সকলের কাছে দোয়া নিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে, কথা হবে যদি আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখে। চরমোনাই থেকে এমটিসি মিডিয়া, মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু।